জামিন দিয়েছেন সাদকে। এবং দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দুপচাঁচিয়ার গৃহবধূ উম্মে সালমা, যিনি তার নিজের বাড়িতে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন এবং সেই
কথা বলবো সেই বাদী নাজমুস সাকিবের সাথে, গ্রেপ্তার সাদের বড় ভাই, যে আসলে কিভাবে আপনি ঘটনাটি জানলেন এবং এখন যখন প্রকৃত ঘটনা জানছেন আপনাকে বাদী করা হয়েছিল, এখন আসলে আপনার অনুভূতি কি এবং আপনার দাবি কি?
শুধুমাত্র বাবার একটা সাক্ষীতে, বাবার একটা কথার কারণে ছেলে বা ফাঁসির থেকে বেঁচে গেল। আসলে বাবা সবসময়, বাবারা অনেক দয়ালু হয় এবং ছেলেদের প্রতি সহানুভূতিশীল হয়। ছেলে যতই অন্যায় করুক, সন্তান যতটাই অন্যায় করুক, বাবা মার উপরে যতটুক ভরসা করে, অন্য কার পৃথিবীর বুকে এরকমের কারোর ভরসা করার মতো জায়গা নাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের হয়তো মনে আছে বগুড়া সেই মায়ের হাতে, ছেলের হাতে মায়ের মৃত্যুর যে কারণ হয়েছিল এবং যে ঘটনাটি ঘটেছিল তারই অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের এই ভিডিওগুলো যারা দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকেই এই ভিডিওটি অনেক দেখেছেন এবং আমি অনেকগুলো ভিডিও তৈরি করছি এই বগুড়ার এই ঘটনাটি নিয়ে। দর্শক শ্রোতা, এই ছেলেটিকে যখন পুলিশ ধরে নিয়ে যায় সন্দেহমূলক, তার বাবা সামনের থেকে মায়ের মরে যাওয়ার জন্য ছেলেকে ধরে নিয়ে যায় আসামি করে। আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, কোনো ছেলে, কোনো সন্তান তার মাকে এবং তার বাবাকে, সে যদি সন্তান হয়ে থাকে, সে কখনোই হত্যা করতে পারে না। পুলিশ এটা কখনোই বিশ্বাস করে না, কিন্তু পুলিশের কাজ হচ্ছে সত্যকে বের করে আনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেই সত্য ঘটনাগুলোই আজকের এই ভিডিওতে বের হয়ে আসলো। আর বাবা সাক্ষী দেওয়ার জন্য, বাবা সৎভাবে সাক্ষী দেওয়ার জন্য এই ছেলেটি বেঁচে গেল। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না, গুরুত্বপূর্ণ সেই ভিডিওতে চলে যাব। কয়েকটি কথা বলবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে। ভিডিও যদি টেনে দেখেন, স্কিপ করে দেখেন, হয়তো কিছু বুঝতে পারবেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেই বগুড়া যে ঘটনাটি আপনারা অনেকেই জানেন যে এই ছেলেটির সাথে কি হয়েছিল। আসলে এই ছেলেটি মাদ্রাসায় ছাত্র ছিল এবং কোরআন শিক্ষা গ্রহণ করতেন এবং আল্লাহর রাস্তায় একে ছেড়ে দেওয়া হয়েছে।
সেই ছেলে কখনোই তার নিজের মাকে, নিজের মা জন্মধারিণী গর্ভধারিণী মাকে কখনোই এই কাজ করতে পারে না। তারপরেও অভিযোগটা তার উপরে গিয়েছিল। পুলিশ তদন্ত করে পায়, যখন পায় যে এই ছেলেটা নির্দোষ, তখন পুলিশ ছেড়ে দেয় এবং তার বাবা সাক্ষী দিয়েছিল যে আমার সন্তান কখনোই তার মাকে হত্যা করতে পারে না। সেই সাক্ষী দেওয়ার কারণেই বাবার সাক্ষীতে ছেলেকে ফাঁসির হাত থেকে বাঁচিয়ে আনলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওতেই দেখে আসি।
দায়ে যে সাদ বিন আজিজুর রহমান, যাকে র্যাব হত্যাকারী বলেছিল, সেই সাদ বিন আজিজুর রহমান আজকে দুপুর নাগাদ বগুড়ার জেলা তিনি কিন্তু জামিন দিয়েছেন সাদকে। এবং দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দুপচাঁচিয়ার গৃহবধূ উম্মে সালমা, যিনি তার নিজের বাড়িতে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন এবং সেই সাদকে পরের দিন তার মায়ের মৃত্যুর পরের দিন তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এবং সেদিন র্যাব গণমাধ্যমকে জানিয়েছিল যে সাদ হাত খরচের টাকার জন্যই তার মাকে হত্যা করেছে, এরকম তথ্য কিন্তু আসলে র্যাব গণমাধ্যমকে জানিয়েছিল।
জড়িয়ে ধরেছেন এবং তার বাবা এবং
এবং এর 2 দিন 3 দিন পরে কিন্তু পুলিশ নতুন করে এই হত্যাকাণ্ডের তদন্ত শুরু করে এবং সেই তদন্তের এক পর্যায়ে কিন্তু পুলিশ এই হত্যাকাণ্ডের প্রকৃত যারা জড়িত ছিল সেরকম তিনজনকে, অর্থাৎ উম্মে সালমার বাড়ির ভাড়াটিয়া এবং তার দুইজন সহযোগীকে আটক করে।
বাবা এবং ভাই তারা বলছেন যে তাদের জিজ্ঞাসাবাদের জন্যই রহমান এবং তাদের বাবা আজিজুর রহমানকে র্যাব জিজ্ঞাসাবাদের জন্য তাদের কার্যালয়ে নিয়ে কার্যালয়ে নিয়ে
এরপর থেকেই সাদ আসলে কবে মুক্তি পাবে, কবে জামিন পাবে সেটি কিন্তু সবার প্রশ্ন ছিল। অবশেষে আজকে দুপুর নাগাদ জেলা ও দায়রা জজ বগুড়ার তিনি কিন্তু সাদকে জামিন দিয়েছেন।
তার মাকে করেছিলেন বাধ্য হয়ে এবং এরপর
এবং এই মুহূর্তে দর্শক আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রায় 15 দিন কারাগারে থাকার পর সাদ বিন আজিজুর রহমান তিনি কিন্তু কারাগার থেকে বের হয়ে এসেছেন মাত্রই।
কিন্তু
এবং এই মুহূর্তে তার বাবা রয়েছেন, তার বড় ভাই রয়েছেন এবং একেবারেই আবেগঘন একটি পরিবেশ তৈরি হয়ে গেছে। একদিকে মাকে হারানোর ঠিক পরের দিন র্যাব সাদ বিন আজিজুর রহমানকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায় এবং এরপর গণমাধ্যমের কাছে সাদকে মায়ের হত্যাকারী হিসেবে কিন্তু র্যাব উপস্থাপন করেছিল। পরবর্তীতে পুলিশের তদন্তে এই হত্যাকাণ্ডের তিনজন আসামিকে পুলিশ শনাক্ত এবং গ্রেফতার করে। পরবর্তীতে সেই তিনজন কিন্তু আদালতে 164 ধারার জবানবন্দিও দিয়েছিলেন এবং সেই জবানবন্দি তিনজন আসামির জবানবন্দি দেওয়ার পরে আজ বুধবার দুপুর নাগাদ বগুড়ার জেলা ও দায়রা জজ তিনি কিন্তু সাদকে জামিন দিয়েছেন এবং সেই জামিনের যে কাগজ, জামিনের যে আদেশ, সেটি যখন কারাগারে পৌঁছেছে কিছুক্ষণ আগে, তারপরেই কিন্তু সাদকে মুক্তি দেওয়া হয়েছে কারাগার থেকে। এবং এই মুহূর্তে কারাগারের মূল ফটকে সাদ রয়েছেন, তার বাবা আজিজুর রহমান, তার ভাই নাজমুস সাকিব সহ পরিবারের অন্যান্য যারা সদস্য রয়েছেন তারা কিন্তু সাদের এই কারা ফটকে এসেছেন এবং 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 তারা কিন্তু সামনে যাব, এবং তারা কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলেন। আমরা একটু সাদের সঙ্গে কথা বলতে চাই দর্শক। সাদ প্রায় 15 দিন কারাগারে ছিলেন। আমরা সাদের সাথে একটু কথা বলতে চাই। ভাই সাদ, 10 তারিখে আপনি আপনার মাকে হারিয়েছেন এবং পরের দিন আপনাকে একটা বাহিনী জিজ্ঞাসাবাদের জন্য তুলে এনেছিল। তারা বলেছে যে আপনি আপনার মাকে হত্যা করেছেন, এরকম স্বীকারোক্তি দিয়েছেন, এরকম তথ্য তারা দিয়েছিল। পরবর্তীতে আমরা দেখেছি যে পুলিশ কিন্তু তদন্ত করে প্রকৃত যারা হত্যাকারী আপনার মায়ের, তাদেরকে শনাক্ত এবং গ্রেফতারও করেছে। আপনাকে মায়ের হত্যার যে দায় দেওয়া হলো এবং আপনি 15 দিনের মতো কারাগারে ছিলেন, আপনার কি প্রতিক্রিয়া? আপনি এখন কি বলতে চান?
বিষয়টা নিয়ে আমি অনেক মর্মাহত যে আমার উপরে একটা ইয়ে ছিল, যাই হোক অন্য কারোর উপর কিছু নেই। আমি আদালতকে ধন্যবাদ জানাবো এবং পুলিশদেরকে ধন্যবাদ জানাবো যে তারা আমাদেরকে নির্দোষ প্রমাণ করেছেন এবং যথাযথ শাস্তি তাদেরকে অপরাধীদের তারা দিবেন। এছাড়া অন্য কিছু আমি বলতে চাচ্ছি না। অনেক মানসিকভাবে অনেকটা অসুস্থ আমি। আমার অভিভাবকেরা আছে, আপনারা তার সাথে কথা বলতে পারেন। আমি এখন আপাতত কিছু বলতে চাচ্ছি না।
এমনি কি তারা আপনাকে জিজ্ঞাসাবাদের সময় কি কোনো নির্যাতন করেছিল, এরকম কি কোনো কিছু আছে?
না, ওই সব নিয়ে আর কিছু বলতে চাচ্ছি না আমি। যেটা হয়েছে হোক।
আমরা তো শুনেছিলাম যে আপনাকে ভয়ভীতি দেখিয়ে এই তথ্যটা আদায় করেছিল।
আমি ছোট মানুষ, ওই সময় কি হয়েছে না হয়েছে ওইগুলো আর ওইভাবে ইয়ে করতে চাচ্ছি না। ওদের প্রতি আমার কোনো এরকম অভিযোগও নাই। এখন
এই যে আপনি বের হয়ে আসলেন, বেশ কিছুদিন জেল খাটলেন, এখন এই যাদের কারণে জেল খাটলেন তাদের ব্যাপারে আপনি কোনো বিচার চান কিনা?
যারা যারা প্রকৃত হত্যাকারী তাদের সঠিক বিচার আমি চাই। আর এছাড়া অন্য কথা আমার অভিভাবকেরা আছে, ওনাদের সাথে আপনারা বলতে পারেন। এখন আর কিছু তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাচ্ছি আমি।
আচ্ছা
ভাই, আমরা সামনে জানি, এখানে অডিও পাবো না ভাই।
দর্শক শুনছিলেন সাদ বিন আজিজুর রহমান, যাকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব তার মাকে হত্যায় অভিযুক্ত করেছিল এবং তাকে সেই মামলায় আসামি হিসেবে কিন্তু আদালতে পাঠানো হয়েছিল। পরবর্তীতে সেখান থেকে কারাগারে ছিলেন সাদ। কিছুক্ষণ আগে আসলে বগুড়া কারাগার থেকে কিন্তু সাদ মুক্তি পেয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু সাদ বগুড়া কারাগার থেকে বের হয়েছেন এবং বের হয়ে তিনি আসলে বাসার দিকে, তার যে বাসা দুপচাঁচিয়া।